হ্যালো, আমি দীপু, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বানাবো মুগফুলের চাটনি, সেই কারণে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে প্রথমে কেটে নেব।
আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটাকেও একই রকমভাবে কেটে নেব। রসুনগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। মুগফুলের চাটনি করতে গেলে পেঁয়াজ, টমেটো, রসুনটা মাস্ট লাগবেই। এবার আসলো ধনে পাতার পালা। ধনে পাতাটা আমি এরকম বক্সের মধ্যে রাখি, যা যার কারণে ধনে পাতাটা এক সপ্তাহের মতো থেকেই যায়, ভালো থাকে, শুকিয়ে যায় না পাতাটা। আমি এটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই কারণে আর ধুলাম না, একবারে কেটে নিচ্ছি কুচি কুচি করে।
এরপর আমি মুগফুলিটাকে তাওয়াতে, গরম তাওয়াতে ভেজে নেব। মুগফুলিটাকে এখন গরম তাওয়াতে আমি একটু ভালো করে ভেজে নেব, তাতে দুটো লঙ্কাও ভেজে নেব। মুগফুলিটা থেকে এক এক করে আমি খোসাটাকে ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। এরকম একটা ফুটা ফুটা গামলাতে মুগফুলিটাকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর
এইভাবে ঝাঁকিয়ে নিলে কি হয়, মুগফুলের যে খোসাটা সেটা নিচের দিকে পড়ে যায় আর মুগফুলিটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়, ছাড়ার সুবিধা হয়।
পাটাটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই কারণে এখন আমি এটা পাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারেও বাটতে পারেন, আমার কাছে আমি মিক্সচারে বাটলাম না, এইভাবে খেতে খুব ভালো লাগে।
আমরা যেখানে থাকি সেখানে এই হলো দুদিন আগে আমরা এই পাটাটা কিনেছি। সেখানে এই পাটাটার দাম আটশো টাকা চাইছিল, আমরা ছয়শো টাকা দিয়ে এনেছিলাম। কিন্তু আমাদের গ্রামে কি হয়, পাটার দাম অনেকটাই কম থাকে। আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দিয়ে আমার বাবা এর থেকেও অনেক বড় একটা পাটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, আর কি করা যায়।
বেশি মিক্স করবো না, এভাবে একটু দানা দানা থাকবে ব্যাস। বাকিগুলো আমি এইভাবে বেটে নেব। এইভাবে আমি বেটে নিয়েছি। লঙ্কাটাকে আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা এখন একটু বেটে নেব, গুঁড়া করে নিলাম। দেখুন আমি এখানেই রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মুগফুলিটাকে পুরো দিয়ে দিব, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
মুগফুলিটাকে এবার আমি বাটিতে তুলে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
এই দেখুন সুন্দর করে তুলে নিয়েছি।
কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে রসুনের ফোড়ন দিয়ে দিলাম, একটু থেতো করে নিয়েছিলাম রসুনটা, ওই রসুনটা দিয়ে দেওয়া হলো। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরেই আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। ভালো করে টমেটোর সাথে পেঁয়াজটা মিশিয়ে দিলাম। তারপর একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণে মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব।
টমেটো আর পেঁয়াজটা যাতে একটু সেদ্ধ হয় সেই পরিমাণ মতো একটুখানি জল দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা উঠে দেখব জলটা যখন শুকিয়ে গেছে তখন দেখব ভালোভাবে মিশ্রণটা শুকিয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে, আর যেগুলো ছিল টমেটো পেঁয়াজ অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। সেই পর্যায়ে আমি মুমফলিটাকে যে ভেজে রেখেছিলাম সেই মুমফলিটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার মুমফলিটার সাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব।
ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
ধনে পাতা কুচি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে ধনে পাতাটা সমস্ত মিশ্রণটার তে মিশে যায়।
এটা আমি বাড়িতে বানিয়েছিলাম, এই গরম মশলাটা একটু দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। আমার ঝাল ঝাল মুগফুলি চাটনি রেডি। এটা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। লঙ্কা দেইনি, কারণ শুকনো লঙ্কাই দিয়েছি তখন বেটে, সেই কারণে আর কাঁচা লঙ্কা দিলাম না।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। Thank you.